আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই অনেক ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবার চলে আসলাম INAYAH ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে। আপনারা অবশ্যই দেখে থাকবেন এর আগের ভিডিওতে এই যে আন্টিকে দেখতে পাচ্ছেন, এই আন্টির আমরা একটা ভিডিও নিয়েছিলাম। তার দুঃখ কষ্টগুলো আমাদের সাথে শেয়ার করেছিল। তো ওইগুলোই হচ্ছে শেয়ার করার পরে হচ্ছে আমরা INAYAH ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে তার জন্য কিছু খাদ্য সামগ্রী উপহার নিয়ে আসছি। তো আমরা তার কাছ থেকে একটু কথা শুনে নেই। আসসালামু আলাইকুম আন্টি।
আলহামদুলিল্লাহ রহমতুল্লাহ বরকাতু।
এর আগে তো আমরা আসছিলাম আপনার কাছে, আপনার কাছ থেকে তো আপনার দুঃখ কষ্টের কথাগুলো শুনে গেছিলাম, আবার যদি একটু বলেন।
হ্যাঁ, আইসিলাই তো এত সুখ করলাম। এখন আমার কষ্ট একটাই যে আমি ঠিক মতন খাওন দুটি হারি না, কোথাও বাইরে হারি না, হাসতে পারি না, আমার খুবই কষ্ট। এখন তো দুই দিন না খেয়ে থেকে আজকে খালার ঘরে ঘরে এক পর চাইলাই না, তাতে আমি খাইলাম, খাই এই জায়গায় শুয়ে রয়েছি। ওই পানি টানি যা না আগে আমার ওই খালাই এনে দেয়, খালায় কাপড় দেওয়া দেয়, খালায় গোসল করে দেয়, খালায় ঘর ঝাড়ু দিয়ে দেয়। এই আমার কষ্ট, চলতে পারি না। খাওয়া।
আচ্ছা, তো ওনা উনি হচ্ছে শারীরিক প্রতিবন্ধী, ওনার যে দুই পা, ওই দুই পা দিয়ে উনি হাঁটতে পারে না। তো ওনার ছেলে মেয়ে কেউই নাই। তো উনি হচ্ছে সরকার থেকে ঘর পাইছে, এখানেই থাকে। তো এখন আমরা ওনাকে কিছু উপহার দিব, যেটা দিয়ে উনি কিছুদিন চলতে পারে। তো কিছু বলেন।
সুপ্রিয় দর্শক বৃন্দ, INAYAH ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আমার খালার জন্য সামান্য কিছু খাদ্য সামগ্রী নিয়ে আসছি। তো আমরা এখন এগুলো কী কী নিয়ে আসছি একটু বাইরে করে আমার খালারে দেখাবো। আপনারা যার যে সামর্থ্য আছে INAYAH ওয়েলফেয়ার ট্রাস্টের পাশে যদি দাঁড়ান তো আমরা এরকম অসহায় দুস্থ গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়াইতে পারি। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি। এখন দেখুন আমরা কি নিয়ে আসছি, এগুলো একটু খালারে বাই করে দেখাচ্ছি। প্রথমে এটা কি বিস্কিট না?
হ্যাঁ, একটু ওদিক দিয়ে ঘুরাবন, ওদিক দিয়ে ঘুরাবন। হুম,
এই যে প্রথমে
বিস্কিট আছে, ধরেন এটা আর কাছে দেন, চা তেল।
বিস্কিট, খালা এটা রাখেন। তার
এরপরে আছে তেল,
এরপরে আছে তেল দুই লিটার সয়াবিন তেল, তারপর আছে লবণ দুইটা, তারপর আছে পেঁয়াজ,
এরপর আছে দুই কেজি পেঁয়াজ, দুই কেজি লবণ,
দুই কেজি মসুরির ডাল,
দুই কেজি মুসুরির ডাল,
দুই কেজি আলু,
দুই কেজি আলু,
ছোট্ট একটা একটা নারকেল তেল,
নারিকেল তেল, যাতে হচ্ছে উনি মাথায় তেল দিতে পারে, তো এই জন্য আমরা ছোট্ট একটা তেলও নিয়ে আসলাম।
পরিশেষে আছে পাঁচ কেজি চাল।
পাঁচ কেজি চাল আছে।
এই যে দেখেন আপনারা,
তো এখানে সবই তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যতটুকু তারে পারছি আমরা সাহায্য করার চেষ্টা করছি। তো আন্টি, আপনার এটা পাওয়ার পরে আপনার কেমন লাগলো?
এটা খাওয়ার পর পাওয়ার পর আমি খুব খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ।
এ আমি হাজার হাজার শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে। আপনাকে আল্লাহ জানগত ভালো রাখুক।
তো আপনারা দোয়া করেন যেন আমরা INAYAH ওয়েলফেয়ারটা যেন আরও প্রচুর মানুষকে যেন আমরা সাহায্য করতে পারি, সবসময় যেন আমরা মা গরিব দুঃখীদের পাশে থাকি, একটু দোয়া করেন।
হ্যাঁ, আমি সবার নিয়ে দোয়া করি, আল্লাহ জানি সবার জানগত ভালো রাখে, সবাই জানি সবার মুখ দিকে চাই হারে, আমি এটা দোয়া করি।
আচ্ছা, আমি শুধু INAYAH ওয়েলফেয়ার ট্রাস্টের হয়ে না, আমরা হচ্ছে চাই যেন আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, যাদের কাছে মনে হবে যে হ্যাঁ গরিব দুঃখীদের আমরাও সাহায্য করতে চাই, আপনারাও চাইলে পারবেন, আপনারাও সাহায্য করতে পারবেন। কারণ আমরা তো INAYAH ওয়েলফেয়ার ট্রাস্ট গরিব দুঃখীদের পাশে আছি, থাকবো সব সময়। আপনারাও চাইলে ওনাদের মতো অসহায় মানুষদের পাশে থাকতে পারেন। আবার কিছু বলবেন?